আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আবার চলে আসলাম ই স্পোর্টস আর একটি ভিডিওতে। আর আজকের ভিডিওতে আমরা আলোচনা করবো হচ্ছে Free Fire Max Asia Invitational two thousand twenty twenty five নিয়ে, যে এখানে কিন্তু হচ্ছে প্লে শুরু হয়ে গিয়েছিল এবং বাংলাদেশি টিমের অবস্থা যদি কথা বলি, বাংলাদেশি টিমের অবস্থা একদম খারাপ, তাদের অবস্থা না বললেই নয়। অ্যান্ড তারা পাঁচটা টিম প্লেস খেলছিল, মোট ছয়টা টিম ইনভাইটেড ছিল ইনভাইটেশনাল সিরিজে। অ্যান্ড এই পাঁচটা টিম প্লেইন্সে ছিল, যেখানে কিন্তু তারা টপ টেন করতে পারে না এবং মেইন ইভেন্ট প্লেন্সের যদি ওভারঅল স্ট্যান্ডিং দেখায়, তারা কিন্তু অনেকগুলো ম্যাচই খেলছে। যে এখানে দেখেন লাস্টের পাঁচটা টিম দাও, মানে উপরের দিকে যাইতেই পারে না, মানে টপ টেনে যাইতেই পারে না। লাস্টের পাঁচটা team facts Bangladeshi top one, Red Cliffs, the god, Reflex United, Rising Gods, মানে এই পাঁচটা টিম, লাস্টের পাঁচটা টিম বাংলাদেশি টিম, মানে তাদের পারফরমেন্সের কথা দেখছেন কেমন হয়েছে। মানে রেড ক্লিফ এত বড় একটা এক্সপিরিয়েন্স নিয়ে আসলো মাত্র একশো পয়েন্ট, যেখানে একশো পঞ্চাশ পয়েন্টে কোয়ালিফাই করতে পারছে টিমগুলা। অ্যান্ড বাংলাদেশ টপ ওয়ান আটাত্তর পয়েন্ট, তাদের কথা না বললেই নয়, তারা কেমন খেলছে সবাই জানে। রিফ্লেক্স ইউনাইটেডও খারাপ খেলছে অ্যান্ড তারা কোয়ালিফাই করতে পারেনি। এখন চলতেছে হচ্ছে মেইন ইভেন্ট। মেইন ইভেন্ট হবে এগারো তারিখ থেকে। অ্যান্ড মেইন ইভেন্টে যদি দেখেন একটা টিম ইনভাইট পেয়েছে, যেটা হচ্ছে Red Hawks, বাংলাদেশের Red Hawks. তারা কি বাংলাদেশের মান সম্মান রাখতে পারবে কিনা? গ্রুপ এ, বি এবং সি তিনটা গ্রুপে ভাগ করা হয়েছে। গ্রুপ বিতে রয়েছে Red Hawks এবং প্রথম দিন খেলা হবে গ্রুপ বি এবং সি, দ্বিতীয় দিনে গ্রুপ এ এবং বি, মানে প্রথম দুই দিনই রেড হক্সের খেলা রয়েছে। এই দুই দিনে প্রথমে তাদের খেলা হবে অ্যান্ড এইখান থেকে কোয়ালিফাই করবে আরও সামনের ফাইনালের জন্য। যদি মেইন ইভেন্টের কথা বলি, টপ বারোটা টিম চলে যাবে এইখান থেকে হচ্ছে গ্র্যান্ড ফাইনালের জন্য অ্যাব, এবং টপ ষোলোটা টিম, মানে এখানে মোট আঠারো টিম খেলতেছে এবং টপ ষোলোটা টিম চলে যাবে ক্লাস স্কোয়াডের জন্য। অ্যান্ড যদি গ্র্যান্ড ফাইনালের কথা বলি, এখানে ডিসেম্বরের চোদ্দ তারিখ থেকে গ্র্যান্ড ফাইনাল হবে।
আপনাদের জন্য নিয়ে আসছে ওয়ান এক্স বেট নামের একটা অ্যাপ, যেটা হচ্ছে সবচেয়ে বিশ্ব পিএসজি এবং সিরিয়া গেমের স্পন্সর। এখন চলতেছে ওমেন বিগ ব্যাশ লিগ, এটাই রয়েছে ক্রিকেট প্রেমীদের জন্য দুর্দান্ত সুযোগ। এখানে কিন্তু সকল ক্রিকেট ফুল এবং সব ম্যাচের লাইভ স্কোর এবং লাইভ দেখতে পারবেন এবং সেইখানে প্রেডিক্ট করে নগদ জিততে পারবেন, যেমন কে জিতবে, কে কত রান করবে। এছাড়াও রয়েছে চিকেন রোড এবং ক্রাশ গেম, যেগুলো খেলে অবশ্যই আপনারা নগদ জিততে পারবেন। মাত্র তিনশো দিয়ে শুরু করতে পারবেন এবং বিএমডাব্লিউ গাড়ি, আইফোন ইত্যাদি পুরস্কার তো রয়েছে। নিবন্ধন করার সময় অবশ্যই আমার প্রচার কোড ইএস গেম ইউজ করলে পেয়ে যাবেন বারো হাজার পর্যন্ত ফ্রি স্পিন। পেটিএম, ব্যাংক, বিকাশ, নগদ, রকেট ইত্যাদি পদ্ধতির মাধ্যমে এক মিনিটে সেগুলো তুলে ফেলতে পারবেন। তাহলে আর দেরি কিসের, আমার কমেন্ট থেকে অথবা গুগলে ওয়ান এক্স বেট সন্ধান করে আমার প্রচার সংখ্যা ইএস গেম ইউজ করলেই পেয়ে যাবেন বোনাস এবং জয়েন করতে পারবেন।
এখন এইখানে যদি রেড হক্সের পারফরমেন্সের কথা বলি, কেননা তারা ইন্টারন্যাশনাল স্টেজে খেলে আসছেন, তাদের পারফরমেন্স একদম খারাপ ছিল, যার কারণে বাংলাদেশে অনেক টিমের হেড পাইতে হয়েছে। এখনও একটা এশিয়া ইনভাইটেশনাল, মানে এশিয়ার এতগুলো টিমের সাথে কম্পিট করতেছে, সাথে সাথে সি রিজিয়নের অনেক টিম রয়েছে। অ্যান্ড এইখানে কিন্তু কম্পিট করা অনেক টাফ ব্যাপার, যেখানে কিন্তু বিশ্বের ভালো ভালো টিম রয়েছে, ইন্ডিয়ান টিম রয়েছে অ্যান্ড পাকিস্তানি টিম কিন্তু নেই, তাদের ইনভাইট করা হয়নি, নেপালি টিম রয়েছে অ্যান্ড অনেক টিম রয়েছে। এইখানে কিন্তু কম্পিট করা একটু কষ্ট হবে রেড হক্সের জন্য, তাই সবাই হচ্ছে সাপোর্ট করবেন আগে থেকেই। হেড দিলে কিন্তু তাদের মনোবল থাকে না, মনোবল হারায় ফেলে, তাই আমরা হেড দিব না, অবশ্যই তাদের সাপোর্ট করার চেষ্টা করবো। দেখা যাক কেমন করতে পারে রেড হক্সের প্লেয়ারগুলা বা টিমটা এবং বাংলাদেশের নাম উজ্জ্বল করতে পারে কিনা। এরপর গ্র্যান্ড ফাইনাল দেখতে পারতেছেন হচ্ছে ডিসেম্বরের চোদ্দ তারিখ এবং হচ্ছে ক্লাস স্কোয়াড হবে ষোলোটা টিম নিয়ে, মানে মেইন ইভেন্ট থেকে যারা টপ ষোলোতে থাকবে তাদের নিয়ে হচ্ছে মেইন ইভেন্ট হবে। আর সেপ্টেম্বরের আঠারো থেকে একুশ তারিখ পর্যন্ত ষোলোটা টিম ব্যাটেল রয়্যাল খেলবে এবং এইখানে আলাদা করে হচ্ছে পনেরো হাজার ইউএস ডলার হচ্ছে প্রাইস পুল রাখা হয়েছে এবং মেইন ইভেন্টে রাখা হয়েছে গ্র্যান্ড ফাইনাল সহ রাখা হয়েছে পঁয়ত্রিশ হাজার, মোট পঞ্চাশ হাজার ইউএস ডলার এই টুর্নামেন্টের প্রাইস পুল থাকবে এবং যেখানে প্রায় ষাট লক্ষ টাকার কাছাকাছি। অ্যান্ড যদি বাংলাদেশি টিমের কথা বলি, তারা যদি মেইন ইভেন্টে কোয়ালিফাই করতে পারে, তারা যদি হচ্ছে মেইন ইভেন্টে কোয়ালিফাই করে যায় দশ হাজার ডলার পেয়ে যাবে এবং যদি ক্লাস স্কোয়াডেও যদি হ্যাশট্যাগ ওয়ান করতে পারে তাহলে চার হাজার, চোদ্দো হাজার ডলার, প্রায় হচ্ছে ষোলো থেকে আঠারো লাখ টাকার মতো হচ্ছে ইনকাম করবে এই টুর্নামেন্ট থেকে, যেটা কিন্তু হিউজ ব্যাপার। অ্যান্ড বাংলাদেশি টিমের পাঁচটা টিমের অবস্থা এত খারাপ, তাদের কথা বলাই যাইতেছে না, মানে তারা কেন খারাপ খেললো এই নিয়ে কোনো মতামত থাকলে কমেন্ট করতে পারেন। তারা ইন্টারন্যাশনাল লবিতে তারা কম্পিট করতে পারে না, তারা ভালো খেলতে পারে না। তো এই বিষয়গুলো নিয়ে কোনো মতামত থাকলে কমেন্ট করতে পারেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও।